যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, সেহেতু আজকে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের যে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সেটি নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা জানি একশো মার্কের পরীক্ষা হবে, সত্তর হচ্ছে সৃজনশীল রিটেন আর তিরিশ হলো এমসিকিউ, দুই ঘন্টা তিরিশ মিনিট সব মিলিয়ে, অর্থাৎ এমসিকিউ সৃজনশীল মিলিয়ে কিন্তু তিন ঘন্টা। কী ধরনের প্রশ্ন আসতে পারে এই ভিডিওটা দেখলে তোমাদের বেশ উপকার হবে। কী ধরনের প্রশ্ন হবে, প্রশ্ন কিভাবে আসতে পারে, সব কিছু এখানে দেওয়া আছে। সো তোমরা তাড়াতাড়ি ভিডিওটি দেখে নাও এবং বেশি বেশি শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের ক বিভাগ রয়েছে আবশ্যিক, that means এটা দিতেই হবে। ক বিভাগ থেকে কি প্রশ্ন আসছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তোমরা ঝটপট প্রশ্নগুলো দেখে নাও। আমি যদি বিস্তারিত আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই শুধুমাত্র আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা একটা প্রশ্ন দেখতে পেলাম ক বিভাগ থেকে আবশ্যিক, that means এটা দিতে হবে। খ বিভাগ থেকে দুই নাম্বার যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দাও। এটা কিন্তু সরকার থেকে নির্ধারিত করা কোশ্চেন স্টাইল, ওকে? এভাবে করেই কিন্তু কোশ্চেন তৈরি করতে হবে এবং আসবে। দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি খ বিভাগ যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, ওকে ফাইন। এরপরে গ বিভাগ রয়েছে, গ বিভাগ থেকে যে কোনো চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। গ বিভাগ থেকে কয়টা? চারটা। কয়টা থাকবে সেটা এখন দেখার বিষয়। এখানে আছে তিন নাম্বার, এরপরে রয়েছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার এবং ফাইনালি ছয় নাম্বার। এছাড়াও রয়েছে সাত, আট, নয়। তার মানে নয়টা প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো চারটা দিতে হবে। এবং দেখো ক খ গ প্রতিটাতে কিন্তু ক খ গ তিন পার্টে বিভক্ত। হুম, ক খ গ এবং কয়ের মান হলো দুই, খয়ের মান চার, গয়ের মানও চার। তাহলে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কিন্তু প্রশ্ন সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পেয়ে গেলে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।